কথাগুলো একটু মন দিয়ে শুনবেন প্লিজ। এক জায়গায় বৈষ্ণবদের সমাবেশ, প্রচুর বৈষ্ণব, সেখানে নাম সংকীর্তন হচ্ছে, সবার হাতে মালা, মালা জপছে, বসে পাঠ কীর্তন হচ্ছে, হাজার হাজার ভক্ত সেখানে। তাই বলরাম শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে, আচ্ছা বলো তো, এই যে এত ভক্ত তোমার এখানে দেখতে পাচ্ছি, এখানে তোমার সবচেয়ে শ্রেষ্ঠ ভক্তকে? তখন শ্রীকৃষ্ণ বলল, হ্যাঁ, একজন না। বলরাম বিস্মিত হয়ে প্রশ্ন করল, এত হাজার হাজার ভক্ত, সবাই তোমার নাম গান করছে, সবাই মালা জপছে, এখানে একজনও তোমার ভক্ত নেই, পরম ভক্ত নেই? তখন শ্রীকৃষ্ণ বলল, না, এটা কি করে সম্ভব, যেখানে এত হাজার হাজার লোক যে যার মতো তোমার নাম সংকীর্তন করে যাচ্ছে, মালা জপছে, এখানে তোমার একজন পরম ভক্ত নেই, এটাও কি সম্ভব? শ্রীকৃষ্ণ বলল, হ্যাঁ, এটাও সম্ভব। পরম ভক্ত কাকে বলে দেখবে? ওকে দেখাও, তোমার পরম ভক্তকে আমি দেখতে চাই। বলে, দাঁড়াও, একটু ধৈর্য ধরো, দেখতে পাবো। তাই বলরাম ধৈর্য ধরে বসে আছে। শ্রীকৃষ্ণ বলছে, এবার দেখবে। তারপরে দেখছি এক ভদ্রলোক সেই জীর্ণ ছেঁড়া স্যান্ডেলটি গেঞ্জি গায়ে, একটি লুঙ্গি তার অনেক পুরনো, কোনো জায়গায় ছেঁড়া, হাফভাবে পরে বেঁধে, হ্যাঁ মানে গিট দিয়ে বেঁধে ছুটতে ছুটতে ছুটতে, খালি পায়ে ছুটতে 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 বাড়িতে আসলো। একটি মাটির জীর্ণ বাড়ি। তাই এসে ছুটতে ছুটতে এসে বলে, গিন্নি আমাকে তেল দাও, গামছাটা দাও। বউ এসে গামছা তেল দিল, তাড়াতাড়ি করে গামছাটা নিল, তেল মাখলো, তেলের শিশিটা নিল, তেলের শিশি নিয়ে ভালো করে তেল ঠেল মাখলো, তেল ঠেল মেখে গামছাটা হাতে নিয়ে বললো, গিন্নি আমি স্নানে যাচ্ছি, শিগগিরই ভাত বাড়ো, আমি এসে খেয়ে আবার বেরোবো। তাই আবার ছুটতে ছুটতে সেই হাতে ঘটি নিয়ে চলে গেল স্নান করতে।
পুকুরে গিয়ে স্নান করে এসে এক ঘটি জল নিয়ে এসে সে উঠোনে যে তুলসী গাছ আছে, তুলসী গাছের চারিদিকে পাক খেলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে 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 পাক খেলো। পাক খেয়ে তুলসী গাছে জল ঢাললো। জল ঢেলে ভক্তি ভরে প্রণাম করলো, হে ঈশ্বর তুমি সবার মঙ্গল করো, হে ঈশ্বর তুমি সবার মঙ্গল করো, হে ঈশ্বর, হে প্রাণনাথ তুমি সবার মঙ্গল করো বলে বলে, গিন্নি খেতে দাও, খেতে দাও, শিগগিরই দাও। গিন্নি খেতে দিল, ভাত বেড়ে বসেছিল, গিন্নি খেতে দিল। গপ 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 করে খেয়ে কোনো রকম খেয়ে গিন্নি বলে, আরে একটু রেস্ট নাও, একটু বসো, একটু বিশ্রাম করো। তখন বলল, গিন্নি আমার যে বসার সময় নেই, আমার যে বিশ্রামের সময় নেই, আমার যে খেতে অনেক কাজ আছে গো। হ্যাঁ, তখন কোনো রকম নাকে মুখে দুটো দিয়ে আবার সে বেরিয়ে গেল। বেরিয়ে যেতে যেতে বলছে, হ্যাঁ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে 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 সে মাঠে চলে গেল। গিয়ে আবার সে লাঙল কোদাল ধরল, আবার কাজে নেমে গেল। তাই নেমে গেল। তখন শ্রীকৃষ্ণ বলরামকে বলল, দেখলে দেখলে আমার ভক্ত, এই হলো আমার ভক্ত, আমার পরম ভক্ত। তা বলল, এদের সাথে ওদের সাথে তুলনাটা কি করে তুমি করলে যে এই তোমার পরম ভক্ত, ওর মধ্য থেকে একজনও তোমার পরম ভক্ত নেই? তখন বলল, এর কারণটা হলো যারা ওখানে এসে জমায়েত হয়েছে, যে যার সংসার ছেড়ে, কেউ ঘরের বউর উপরে, কেউ মার উপরে, কেউ সন্তানের উপরে, সমস্ত ছেড়ে দিয়ে এসে এখানে বসেছে। আর এই ভক্ত আমার সংসার জীবনে নিত্য প্রয়োজনের জন্য যে কাজ, জীবন চালাবার যে কাজ, কাজের মাধ্যমে সে আমাকে ডাকছে, সমস্ত কিছু ছেড়ে নয়, তার মধ্যে থেকে কাজের মাধ্যমে ও কিন্তু আলাদা আমার জন্য সময় বের করছে না, তারপরও সে আমার জন্য নাম নিচ্ছে। হ্যাঁ, তার আমার নাম নিচ্ছে, সে হরে কৃষ্ণ বলতে একবারও ভুল করছে না, ঠিক সময় বের করে নিচ্ছে, স্নান করে আসছে, ওইটুকু সময়ের মধ্যে সে আমার নাম করছে। খেয়ে দিয়ে যে বেরোচ্ছে, হ্যাঁ তার একটু সময় নেই, হ্যাঁ যে কাজ করতে হবে, তার মাঠে সব পড়ে আছে, যেতে যেতেও সে আমার নাম করছে, কৃষ্ণ নাম করতে সে ভুলছে না। তাই সে ছাড়া আমার পরম ভক্ত কে হতে পারে বলো? সে যে সংসারের মধ্যে থেকে, কাজের মধ্যে থেকে আমার নাম করছে, সব ছেড়ে কেটে নয়, এই হলো আমার পরম ভক্ত। তখন বলরাম বলল, ঠিকই বলেছ, সংসার ধর্মই বড় ধর্ম। সংসারে থেকে সংসার করে সংসারের মধ্যে থেকে যে আমার নাম করতে পারে, তোমার নাম করতে পারে, সেই তো পরম ভক্ত। তার ভগবান বলেন না যে সমস্ত কিছু ছেড়ে তুমি আমার নাম করো। সংসার ধর্মই বড় ধর্ম। সংসারে থেকে কৃষ্ণ নাম জপ, ঈশ্বরের নাম করো, তাতেই ঈশ্বর তুষ্ট হবেন।